Hello everyone, welcome to my another mini vlog. সকালে সমস্ত কাজ সেরে চলে গেছিলাম রান্নাঘরে, আর রান্নাঘরে গিয়েই আমি যা দেখলাম সেটা দেখে তো রীতিমতন আমার মনটা খুশি হয়ে গেল। তো আজকে বাবা বাজার থেকে এনেছিল এরকম বড় সাইজের গলদা চিংড়ি, মানে মিডিয়াম সাইজও ছিল আবার বড় সাইজও ছিল। তো আমি চিংড়ি মাছটা খেতে ভীষণই পছন্দ করি, তাই এটা দেখে আগেই আমার মাথায় আসলো যে কিছু একটা বানানো যেতে পারে। গলদা চিংড়ি ছাড়াও আনা হয়েছিল কাতলা মাছ, এটা স্পেশালি বাবির জন্যই আনা হয়। বাবির জ্বর হওয়ার পর থেকে মুখের টেস্টটা একদমই নষ্ট হয়ে গেছে, that's why আমি ভাবলাম যে মাছের ঝোল না দিয়ে একটু কষা করে মাছটা বানিয়ে দিই, একটু পেঁয়াজ টমেটো রসুন দিয়ে, তাহলে হয়তো ও খেতে পারবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে বাবির জন্য রান্না করা মাছটাও আমার রেডি হয়ে গেছে। আমি একদম কাতলা মাছের কালিয়া টাইপের ওকে করে দিয়েছি আজকে। আর তারপরে দিলাম ওকে একটা লেবুর রস। দেন আমি চলে এসেছি চিংড়ি মাছের একটা প্রিপারেশন করতে। গলদা চিংড়ি দেখলেই আমার সবার ফার্স্টে যেটা মাথায় আসে সেটা হচ্ছে মালাইকারি। বাট আজকে এমন কিছু একটা বানাবো যেটা মালাইকারি হবে না, বাট খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। তো কোনো একদিন তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে দেবো, যদিও এই রেসিপিটা আমি আমার বমের থেকে নিয়েছি। আজকে চিংড়ি মাছের মালাইকারি ছাড়া কি বানাবো ভাবতে ভাবতে বমের কাছে ফোন করে রেসিপিটা জেনে নিলাম। এবার তোমাদের মনে অনেকেরই প্রশ্ন থাকবে যে বমটাকে, বম আমি আমার মাসিমণিকে ডাকি ছোট্টবেলা থেকে, সেই ডাকটা সেই ছোটবেলা থেকে এখনো পর্যন্ত সেমই আছে, চেঞ্জ করা হয়নি। এদিকে কথা বলতে বলতে আমার চিংড়ি মাছের রেসিপি কিন্তু অলমোস্ট ডান। বাবির জন্য আজকে যে মাছটা বানিয়েছিলাম বাবি কিন্তু খুব ভালো খেয়েছে। তো তোমরাও যদি তোমাদের বেবিদের জন্য এরকম রেসিপি চাও তো অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো নেক্সট টাইম। লাঞ্চের পর তো আর কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি, একেবারে সন্ধেবেলা বেড কাভারটাকে চেঞ্জ করব যখন, তখন আবার ভিডিওটা স্টার্ট করলাম। তো বেড কাভারটা চেঞ্জ করে ঘরটা একটু পরিপাটি করে রাখলাম, আর তারপরে খেলাম সন্ধেবেলা একটু চা। আর বাবিকে আজকে বানিয়ে দিয়েছিলাম একটু পাস্তা। আর পাস্তাটা বানানোর জন্য যে রেড সসটা সেটা আমি বাড়িতেই বানাই। কিভাবে বানাই সেটা যদি তোমরা কেউ জানতে চাও আমাকে কমেন্ট করো, আমি নেক্সট টাইম রেসিপি শেয়ার করব। যাই হোক, সন্ধেবেলাতেই বাবির পাপা বাবির জন্য সেরিগ্রো নিয়ে এসেছিল। আমি ফার্স্ট টাইমই বাবিকে সেরিগ্রো দেবো। এই সেরিগ্রোটা 2 to 6 years পর্যন্ত বেবিদেরকে দেওয়া যেতে পারে। বাবির তো আর এক মাস পরেই 3 বছর হয়ে যাচ্ছে, তো সেই জন্য বাবির পাপা আজকে এই সেরিগ্রোটা এনে দিয়েছে। এর সাথে একটা সুন্দর স্টিলের বাটিও ফ্রি দিয়েছিল। আর বাবির পেস্টটা শেষ হয়ে গেছিলো বলে বাবির পাপাকে বলেছিলাম পেস্ট আনতে। মামা আর্থের টুথপেস্টের বদলে এনেছে বাচ্চাদের কোলগেটের টুথপেস্ট। বাবিকে তো মামা আর্থের টুথপেস্টটা ইউজ করাতাম, বাট এটা ফার্স্ট টাইমই ইউজ করাবো। এনিওয়ে, বাবিকে ডিনার করিয়ে আমরাও বসে গেছিলাম ডিনার করতে। আজকে ডিনারে ছিল ভাত, স্যালাড আর সাথে ছিল চিকেন। খাওয়া দাওয়া কমপ্লিট করে খেলাম একটা কেশরী ভোগ। আমি মিষ্টি খেতে একদমই পছন্দ করি না, তবে এই কেশরী ভোগটা খেতে আমার জাস্ট দুর্দান্ত লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে ওপরের রুমে চলে এলাম। আর বাবির জন্য এসেনশিয়াল জিনিসগুলো যেমন ডাইপার, ওয়াইপস, ময়শ্চারাইজার এগুলো সব হাতের সামনে রাখতে হয়, কারণ বাবি ঘুমিয়ে যাওয়ার পর তারপর ওকে ফেসের ময়শ্চারাইজারটা আমি অ্যাপ্লাই করতে পারি। And the last thing is, তুমি যদি একটা বেবি বয়ের মাম্মা হও তাহলে তোমাকে অনেক কিছু মাথায় রাখতে হবে যে পুরো বিছানা জুড়ে তোমার শুধুমাত্র টয়েস থাকবে। টয়েসের মধ্যে থাকছে শুধুমাত্র গাড়ি, সেটা তোমার বিছানাতে থাকবে, সেটা তোমার বালিশের নিচে থাকবে, সব জায়গায়। সো যাই হোক, আজকে মিনি ভ্লগটা এতটুকুই। দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে। বাই।